29/8/2022, কবিতার নাম তাগিদ। চিরকাল আর সবার ইচ্ছাকে গুরুত্ব দেওয়া মানুষটা আজ যখন নিজের ইচ্ছাকে খুঁজতে গেল, দেখল এলোমেলো ইচ্ছাগুলো কেমন বয়স্ক হয়ে গেছে, বেহালার করুণ সুরের মতন অভিমান করে তাকিয়ে আছে। সময় অনেকটা পশ্চিমে ঢলেছে, মধ্য গগনের আঁচ যে কমছে সেটা শরীর মন মাঝে মাঝেই জানায়। তাও এখনও সবুজ মনের ইচ্ছারা অভিমান করে গন্তব্যের প্রতীক্ষায়। একবার একটু উদ্যোগ নিয়ে উঠতেই বাম হাতের কবজি আর ডান হাতের হাড় তির্যকভাবে ভেঙে গিয়ে জানালো, যতটা সহজ ভাবছো ততটা কিন্তু সহজ নয়। খেলাটা একটু কঠিন করে দিলাম। মৃত্যুকে ছুঁয়ে এসেছি তো, তাই মৃত্যু ভয় আর নেই, কিন্তু এখনও মনের ভেতরের সেই তাগিদটাকে ঠিক খুঁজে পাচ্ছি না। কাছের মানুষগুলো বোঝালো, দেখো তুমি আছো ঠিক আছে, কিন্তু তুমিও অপরিহার্য নয়। যাকে হৃদয়ে রাখলাম সেও বলল, সব ঠিক থাকলেও আমি কিন্তু পরিস্থিতির শিকার। কোন অনুভূতি মনকে বোঝাবে আর কোন অনুভূতি কষ্ট দেবে সেই নিয়ে অনুভূতিরাও কখনো চিন্তিত, কখনো বিমর্ষ, কখনো ঝগড়াতে ব্যস্ত। আমি চুপ করে বসে রইলাম। ভাবলাম সবাইকে যে যার মতো তেমন ছেড়ে দিই, কিন্তু নিজেকে আলাদা করতে এখনও পারলাম না। এটা আমার একটা আমার তৈরি ঘর, আমার জন্য দেওয়াল, আমার স্বীকৃতির রঙের প্রলেপ, আমার ওজন সহ্যকারী বেতের চেয়ার, আমাকে আমার মনের ভিতরের বাচ্চাকে আদর করার মতন একটা সমর্পণের প্রেম, সব কিছুই অর্জন করার আমার তাগিদ আর কই? আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। কবিতার নাম তাগিদ, তারিখ 29/8/2022, আর আমারই লেখা। সবাই ভালো থাকবেন, নমস্কার।